অনেক দিন পর একটা একটু অন্যরকম কালেকশনের ভিডিও, যেটা যাচ্ছে একটু হাই এন্ড, বাট এমন শাড়ি যেগুলো রেখে দেওয়ার মতো শাড়ি, যে শাড়িগুলো মনে হয় যে আমি মানে কি বলবো জেনারেশন ওয়াইজ পাস করব, যদি সেরকম কোনো শাড়ি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো রাখতে পারেন। পিওর কাঞ্চিপুরম দেখাচ্ছি, যেটা বলবো কি যে এই শাড়িগুলো একটু ডিফারেন্ট, এটার কিন্তু এক পিস দু পিস খুব বেশি পাবেন না, খুব লিমিটেড ইন স্টক থাকে। অ্যান্ড যেগুলো বুকিং হবে সেটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হবে। ইদার আপনি শপ থেকে এসে নেবেন, ইদার আপনি ডিরেক্টলি মানে অনলাইনে বুকিং করবেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ থাকবে এটাতে। খুব সুন্দর একটা কালেকশন, হেরিটেজ কালেকশন প্রথমেই বলেছি। প্রাইস রেঞ্জটাও বলবো, প্রাইস রেঞ্জটা আমি একদম ভিডিওর প্রথমেই বলে দিই। এটার প্রাইস রেঞ্জ আছে একটা এক এক রকম আছে। এটার প্রাইস রেঞ্জ is 15,950 rupees. এই যাচ্ছে শাড়িটার লুকটা, বর্ডারলেস কনসেপ্টে, খুব সুন্দর কনসেপ্ট অ্যান্ড ভেরি স্টাইলিশ দেখতে, প্রচন্ড সুন্দর দেখতে। যাদের মানে কিছু কিছু থাকে যে আমার শাড়ির ব্যাপারে একটা আলাদা ভালোবাসা থাকে, শাড়ির ব্যাপারে একটা আলাদা ফ্যাসিনেশন থাকে, তারা কিন্তু এরকম একটা শাড়ি যদি পরেন বা এরকম একটা শাড়ি দেখে পছন্দ হওয়া chances are very very high, because these are something different apart from regular collections. Lower পোর্শনে একদম একটু গ্যাপিং এ যাচ্ছে একটা বড় করে বুটা, প্রত্যেক কটা বুটা খুব মাইনিউটলি উইভ করা, 100% সিল্ক is there. পুরো শাড়িটাতে একদম গ্যাপিং এ যাচ্ছে ছোট্ট ছোট্ট স্লিক বুটা, শাড়িটাকে খুব সফিস্টিকেটেড ওয়েতে রাখা রয়েছে। পুরো কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা cross tone pink colour, তার সাথে একটা বটল গ্রিন কালারের আঁচলের পোর্শনটা, ব্রোকেট ওয়ার্ক আছে আঁচলের পোর্শনে, অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটাও খুব সুন্দর দিয়েছে কম্বিনেশনের, একদম পিওর বটল গ্রিন কালারের blouse piece.
এটা cross stone,
15,950 rupees is the price range for this one. আচ্ছা, আমরা ভিডিও যখন করি সবসময় চেষ্টা করি সব রকম কালেকশন, আমি 500 টাকারও, 600 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 1200 সব রকমের কালেকশন দেখাই। আমি 15,000, 20,000, 45, 50,000-এরও কালেকশন দেখাই। সো এটা কিন্তু একেবারেই কি বলবো কালেকশনের ওপরে ডিপেন্ড করে, প্লাস একটা প্রতিষ্ঠানে ভেরিয়েশনস দেখানোটা খুব ইম্পর্টেন্ট। কি আমার এখানে যখন আপনি আসবেন তখন কি কি রকমের ভেরিয়েশনস আপনারা দেখতে পাবেন, সেই কারণে সব রকম কালেকশনের ভিডিও করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই যাচ্ছে পরের কালারটা দেখুন, এক একটা এক এক রকম, প্রত্যেক কটা আগেন বলি সিঙ্গেল পিস রয়েছে, এগুলো কিন্তু ডাবল বুকিং হবে না। ইদার আপনারা যদি ইউটিউব থেকে বুকিং করবেন বা ফেসবুক বা শপে এসে, যে কোনো ক্ষেত্রে এটা সিঙ্গেল পিস থাকবে। তিনটে কালারের ইয়ে দিয়ে কাজ করা রয়েছে, কপার, অ্যান্টিক গোল্ড অ্যান্ড তার সাথে সিলভার। তিনটে কালার দিয়ে একটা লহরি প্যাটার্ন মতো করা রয়েছে গ্যাপিং এ, খুব সুন্দর, 100% পিওর সিল্ক মার্ক। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, তার সাথে রয়েছে এরকম ক্রস টোন একটা ব্লাউজ পিস। প্রাইস রেঞ্জটা
950।
15,950 রুপিস, 15,950 টাকা। নেক্সট একটা কালার যাচ্ছে দেখুন, অরেঞ্জ, ক্রস টোন অরেঞ্জ আছে কিন্তু অরেঞ্জটা, তার সাথে আচ্ছা তার সাথে রয়েছে হালকা একটা তুতে কালার কন্ট্রাস্টে, হালকা নয় বেশ ব্রাইটই রয়েছে তুতে কালারটা অ্যাকচুয়ালি।
এটার দাম কম আছে।
এই যাচ্ছে দেখুন, বিউটিফুল দেখতে, সুন্দর একটা ক্রস টোন, তার সাথে এরকম গ্যাপিং এ রয়েছে পাতা মোটিভ। এই যাচ্ছে এটার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা, একদম বর্ডারলেস কনসেপ্ট, খুব ইউনিক কনসেপ্টটা। এই যাচ্ছে এটা শাড়িটার পুরো লুকটা। প্রাইস রেঞ্জ কি আছে এটার?
এটা 11,750।
11,750 রুপিস, 11,750 টাকা। এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। নেক্সট একটা সুন্দর ব্ল্যাক কালার দেখাচ্ছি, অপূর্ব দেখতে, এটাও খুবই ভালো দেখতে, একদম জেট ব্ল্যাক কালার, তার সাথে একটা ক্রস টোনে যাচ্ছে আঁচলের পোর্শনটা। ক্রস টোনটা কি? অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, অসাধারণ দেখতে, খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে।
একটু অন্যরকম।
বুটার স্পেশালি যে ফ্লাওয়ার্স গুলো দিয়েছে সেটার বুটাটার কালারটা দেখবেন, দেখুন pink, antique gold, bright gold, খুব সুন্দর দেখতে। এটার সাথে গোল্ড জুয়েলারি পরুন বা ওই সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের জুয়েলারি, খুবই ভালো যাবে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটাতে একদম বিউটিফুল একটা ক্রস টোন। আঁচলটা একটু দেখিও।
এটার রেঞ্জ হচ্ছে 15,950।
15,950 রুপিস, 15,950 টাকা। তার সাথে এই যাচ্ছে ব্লাউজ পিসটা। নেক্সট যাচ্ছে একটা বটল গ্রিনের ওপরে, এটাও কিন্তু ক্রস টোন রয়েছে, এটা আঁচলের পোর্শনে, বডিটা পুরো স্ট্রাইপ প্যাটার্ন রয়েছে। এই যাচ্ছে লুকটা, খুবই সুন্দর দেখতে
একটু অন্য ধরনের।
একদম। প্রত্যেক কটা শাড়ি আমি ইউনিক দেখাচ্ছি, অন্য রকমের দেখাচ্ছি, কোনো শাড়িটাই কিন্তু একে অপরের সাথে সেম ম্যাচিং সেম প্যাটার্ন, কিচ্ছু রিপিটেশন নেই। এই যাচ্ছে এটা লুকটা।
এটা প্রাইস রেঞ্জটা কি আছে?
এটা 15,350।
15,350 rupees, 15,350 টাকা এটার প্রাইস রেঞ্জ।
এইবার একটা ওয়াও কালেকশন,
অসাধারণ দেখতে, মানে প্রচন্ড ভালো লাগছে দেখতে।
দারুণ দারুণ
মিল্ক হোয়াইট আছে, যেরকম গ্রিনটা দেখলেন সেরকমই প্যাটার্নটা একটু ডিফারেন্ট। দেখুন
দারুণ।
বিউটিফুল দেখতে, সুন্দর দেখতে। মানে বিয়ের দিন যদি শাশুড়িরা সবসময় তো রেড হোয়াইট বেনারসি পরে বরণ করেন, বা এরকম একটা সুন্দর কাঞ্চিপুরম পরে বরণ করবেন, দেখতেই মানে শো স্টপার লাগবে। অসাধারণ দেখতে, একদম ডিফারেন্ট টেস্টের, different collection. These collections are not repeated on a daily basis. এগুলো একদম অন্য রকমই হয় দেখতে। তার সাথে যাচ্ছে এটা আঁচলের পোর্শনে contrast. This is the overall look. Price range কি আছে এটা?
এটা 17,000 6
না, 16,700, 16,750 টাকা, 16,750 rupees।
750।
Next যাচ্ছে একটা বক্স প্যাটার্নের কাঞ্চিপুরম, পুরো বডিটাতেই চেকস করা রয়েছে অ্যান্ড প্রত্যেক কটা চেকসে কাজ রয়েছে অল্টারনেট করে। এই যাচ্ছে একটা সুন্দর মিষ্টি প্যাস্টেল তুতে, আঁচলের পোর্শন পুরো বডিতে যাচ্ছে এরকম চেকস।
11756।
50
11,750 টাকা,
50।
11,750 rupees is the price range. And lastly ওই পিচ কালারটা দাও, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা একদম last colour of the segment. খুব সুন্দর, খুব সাটল অ্যান্ড ভেরি চার্মিং একটা কালার, হালকা একটা পিঙ্ক শেড, তার সাথে রয়েছে একটু চকলেট মেরুন, একদম ট্রেডিশনাল, একেবারেই ট্রেডিশনাল। মানে এই শাড়িগুলো প্রচন্ড ট্রেডিশনাল দেখতে, খুব সুন্দর বেস, মানে পুরোটা দেখেই বোঝা যায় এগুলো সাউথ বেসড, খুব সুন্দর লাগে দেখতে। পুরো বডিতে রয়েছে সেলফ চেকস, প্রত্যেক কটা চেকে খুব মাইনিউটলি বুটা উইভ করা রয়েছে। আঁচলের পোর্শনে খুবই সুন্দর পুরো পিকক মোটিভে ব্রোকেটটা রাখা হয়েছে। And border portion is again a very good looking. এই যাচ্ছে টেম্পল, তার সাথে এরকম পিকক অ্যান্ড কালারের জাস্ট ইউজেস গুলো দেখতে হবে শাড়িটার।
Temple
এই যাচ্ছে পুরো শাড়িটার লুকটা। এক মিনিট, তার সাথে দেখাচ্ছি blouse পিসটা।
blouse piece
This is the blouse piece. দেখুন, খুব সফিস্টিকেটেড দেখতে একটা কালেকশন। চেষ্টা করেছি আজকের ভিডিওটা একটু অন্যরকম কালেকশন দেখানোর rather than everyday usual collections থেকে, because আপনারা যখন বেনারসি নিকেতনে আসবেন, এই শাড়িগুলো একটা ইনভেস্টমেন্ট। 11,990 rupees। কি আছে? 990 আছে তো? কি আছে?
890।
890, সরি, 11,890 rupees, 11,890 টাকা এটার প্রাইস রেঞ্জ। অ্যান্ড এর সাথে একটা কথা বলে রাখি, ভিডিওতে যে শাড়ি দেখাই, আপনারা এসে যখন যাচাই করে কিনে নিচ্ছেন শাড়িগুলো, তখন একটা ট্রাস্ট বেসিসে কিনছেন। এইটুকু ট্রাস্টটা রাখবেন যে কোথাও কোনো রকম কোনো সমস্যা হলে Banarasi Niketan team, full family team members, আমরা সবাইকে ফ্যামিলি মেম্বার্স হিসেবে ধরি। We are always there. যতটা আমাদের হাতে আছে আমরা সবসময় হেল্প আউট করার চেষ্টা করি। ইদার আপনারা অনলাইন নাম্বারে জানান, আমাদের মেসেঞ্জারে জানান, বা ডিরেক্টলি আমাদের শপে চলে আসুন। We are always open and always welcome.
সব থেকে ভালো শপে আসাটা সব থেকে better।
So দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার এরকম প্রচুর ভালো ভালো কালেকশনস নিয়ে। Till then keep commenting, do let us know কেমন লাগলো আজকের কালেকশনটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।